নমস্কার, Lusir Rannaghor সকলকে স্বাগত। আজকে চলে এসেছি মার্বেল কেকের রেসিপি নিয়ে। বন্ধুরা, কিভাবে সহজে বাড়িতে বানিয়ে ফেলা যায় এই মার্বেল কেক সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মার্বেল কেক বানানোর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ছাঁকুনি। প্রথমেই নিয়ে নিচ্ছি ময়দা। এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটাকে ছাঁকুনি দিয়ে ভালো করে চেলে নিতে হবে, যেন না এর মধ্যে কোনো পোকা, নোংরা বা ময়দার ডেলা না থাকে। ভালো করে ময়দাটাকে প্রথমে ঢেলে নিলাম। এবারে নিয়ে নেব বেকিং পাউডার। এখানে 1 টিস্পুন বেকিং পাউডার নিলাম আর নিয়ে নিলাম হাফ চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর সোডাটাকে একটু চেলে নিচ্ছি। এবারে নিয়ে নিচ্ছি সুগার পাউডার। এখানে আমি 150 গ্রাম সুগার পাউডার নিয়েছি। সমস্ত কিছু ভালো করে আমি প্রথমে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অন্য আর একটা পাত্র নিয়ে নেব। পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 100 রিফাইন তেল আর নিয়ে নিলাম 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। নিয়ে নিচ্ছি 1 টিস্পুন কনডেন্স মিল্ক। এই সমস্ত কিছু আলাদাভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, সমস্ত কিছু আমি তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে পাউডারটা দেব আর ওর সঙ্গে মেশাতে থাকব। একসঙ্গে বেশি পাউডারটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন। দেখুন, এটা মিশে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুধ। দুধটা মিশিয়ে নেব। দুধটা মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি ময়দাটা কিছুটা দেব। একসঙ্গে ময়দা দিতে যাবেন না, এইভাবে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। এবারে আবারও একটু আমি দুধ দেব। দুধটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আরও একটু ময়দা। ময়দাটা দিয়ে নিয়েছি। এবারে ময়দাটাকে মিশিয়ে নেব। তারপরে আবারও আমি দুধ দেব। এইভাবে পুরো ব্যাটারটাকে আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি মিশিয়ে মিশিয়ে দেখুন, ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভিনিগার। ভিনিগারটা দেবেন ঠিক কেকটা বসানোর আগের মুহূর্তে, বেশি আগে থেকে ভিনিগারটা দিয়ে রাখবেন না, যেহেতু দুধ দেওয়া আছে দুধটা কেটে যাবে। ভালো করে ভিনিগারটাও মিশিয়ে নিয়েছি। আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। ঠিক এই রকম থিকনেসে আমি ব্যাটারটা তৈরি করেছি। স্প্যাচুলা দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। এবারে ব্যাটারের 3 ভাগ এক জায়গায় রাখবো আর এক ভাগ অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ওই এক ভাগের মধ্যে মিশিয়ে দেব কোকো পাউডার। এখানে আমি 2 টিস্পুন কোকো পাউডার দিয়ে দিচ্ছি। কোকো পাউডারটাকে এখন আমি ওই ব্যাটারের মধ্যে মেশাবো। কোকো পাউডারটা মেশানোর জন্য অল্প একটু দুধ দেব। ভালো করে আমি কোকো পাউডারটাকে ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন কোকো পাউডারটা মিশে গিয়েছে। এবারে আমি একটা কেক পাতার মোল্ড নিয়ে নিচ্ছি। মোল্ডের মধ্যে আমি বাটার পেপার বসিয়ে দিয়েছি। উপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম। ঠিক এইভাবে ময়দাটাকে চারিদিকে ঘুরিয়ে নিলাম। এবারে আমি দুটো মিশ্রণ অল্প অল্প করে ঢালতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম ভ্যানিলাটা, এবার দিয়ে দেব কোকো পাউডার মেশানো ব্যাটারটা, আবারও দিয়ে দেব ভ্যানিলাটা, তারপরে আবারও দেব কোকো পাউডার। এইভাবে একবার দেব ভ্যানিলা আর একবার দেব কোকো পাউডার। এইভাবে পাটে পাটে আমি কেকটাকে প্রথমে বসিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে মার্বেল কেক বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। আর এই কেকটা সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষের দিনে অনায়াসেই খেতে পারবেন। দেখুন সমস্ত ব্যাটারটাকে আমার দুভাবে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা উডেন স্টিক নিয়ে ঠিক এইভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। ডিজাইনটা আপনারা চাইলে নাও করতে পারেন, ডিজাইনটা করা থাকলে দেখতে ভালো লাগে, ওই জন্য ডিজাইনটা করে দিলাম। আমার কিন্তু কেকটা বসানো রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি দুবার এরকমভাবে ঝাঁকিয়ে নিচ্ছি আর এটাকে এবার আমি বসিয়ে দেব। বসানোর জন্য আমার একটা ডেচকি আছে, ওর মধ্যে লবণ দেওয়া আছে। এটা আমি সবসময়ের জন্য কেক বানাই। ওর ওপরে স্ট্যান্ডের ওপরে আমি মোলটাকে বসিয়ে দিয়েছি। এখন ডেচকি ঢাকাটাকে দিয়ে দেব। আধ ঘন্টা পরে এটাকে চেক করব। আধ ঘন্টা হয়ে গিয়েছে, এখন চেক করে নেব কেকটা ভিতর থেকে কতটা রেডি হয়ে গিয়েছে। দেখুন এক ফোঁটাও হাতে লাগছে না, কেননা এই কেকটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি বাইরে বার করে নেব, একটু ঠান্ডা করে নেব, তারপরে এটাকে কাটবো।
ঠান্ডা হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কতটা নরম হয়েছে দেখাচ্ছি। এটা আমার খুব ঠান্ডা হয়নি, হালকা একটু গরম আছে। ভিডিওটা করার জন্য আমি এটা তাড়াতাড়ি কেটে নিচ্ছি। অন্তত 1 ঘন্টা কেকটা রেখে তারপরে কাটবেন। আমার এটা আধ ঘন্টা হয়েছে, আধ ঘন্টা পরেই আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তাহলে অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আজকের রেসিপি তাহলে এই পর্যন্ত, আবার ফিরে আসছি নতুন রেসিপি নিয়ে।